ব্রিটেনের একজন ইয়াং নারী উদ্যোক্তা ইউরোপীয় তরুণ বিনিয়োগকারীদের মধ্যে শীর্ষে উঠে এসেছে। বর্তমানে আটাশ বছর বয়সী গ্রেস উবাউচি দুই হাজার চব্বিশ সালে ফোর্বস ম্যাগাজিনে ইউরোপের তিরিশ জন শীর্ষ ইয়াং এন্টারপ্রেনারদের মধ্যে তিরিশতম স্থান দখল করেছে। অ্যাস্টন ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েট সম্পন্ন করা গ্রেস নিজস্ব মডেলের ককটেল বিজনেস তৈরি করে সফল হওয়া ইউরোপীয় তরুণদের মধ্যে হায়ার ফ্লাইয়ারদের একটি মর্যাদাপূর্ণ তালিকায় স্থান পান। দুই হাজার বিশ সালে অ্যাস্টন ইউনিভার্সিটি থেকে বিজনেস অ্যান্ড ইন্টারন্যাশনাল রিলেশন ডিপার্টমেন্টের ডিগ্রি নিয়ে স্নাতক হওয়ার আগে বার্মিংহামে জুয়েলারি কোয়ার্টারে এবং পরে শহরের সেন্টারে ব্রড স্ট্রিটে থাকতেন। ছাত্রী থাকাকালীন সময় গ্রেস তার এই ফ্রোজেন ককটেল বিজনেস নিয়ে কাজ শুরু করেন। ডেলিভারুর গ্রাফটিং তার স্বপ্নকে বাস্তবে পরিণত করতে সাহায্য করে। তিনি যখন বড় বড় ক্লায়েন্টদের আকৃষ্ট করতে তিনি এখন বড় বড় ক্লায়েন্টদের আকৃষ্ট করতে পারছেন। গ্রেসের প্রতিষ্ঠান গত বছর সবচেয়ে প্রতিশ্রুতিশীল মাঝারি আকারের বিজনেসের জন্য কেপিএমজি ব্ল্যাক এন্টারপ্রেনার অ্যাওয়ার্ড জিতেছে। তার এসব অর্জন ফোর্বস ম্যাগাজিনের নজর কেড়েছে। তাকে ইউরোপের আর্ট অ্যান্ড কালচার লিস্টে জায়গা দেওয়া হয়েছে। যেসব তরুণ fashion, food, design, creative arts নিয়ে কাজ করছে, সে গ্রেসের এই স্বীকৃতি তাদের উৎসাহ যোগাবে। ফোর্বস কর্মী এবং ইন্ডিপেন্ডেন্ট বিশেষজ্ঞ বিচারকদের একটি panel funding, revenue, social impact, scale, inventive inventiveness and potentiality বিবেচনা করে গ্রেসকে মনোনয়ন দিয়েছে। গ্রেসের ফ্রোজেন ককটেল কোম্পানির জিন এবং ভলতেয়ার সহ চারটি ভিন্ন স্বাদের প্রোডাক্ট বিক্রি করে। এর মধ্যে দুটি দুই হাজার তেইশ সালে ইন্টারন্যাশনাল ওয়াইন অ্যান্ড স্পিরিট কম্পিটিশনে ব্রোঞ্জ পুরস্কার জেতে। গ্রেসের অন্যান্য শরবত ককটেল হল আলফোন্স, প্যাশন ফল, আরেলি, এমরেটে এবং নাশপাতি মিক্স সিঙ্গেল মাল্ট হুইস্কি। ব্যাপক জনপ্রিয় হওয়া গ্রেসের কোম্পানি প্রতি মাসে পঁচিশ হাজার পাউন্ড ইনকাম করে। গ্রেস এখন ইন্টারন্যাশনাল মার্কেটে তার প্রোডাক্ট সেল করার জন্য কাজ করছে। তবে তবে সোফিস লিটাক্ট বুসি পণ্যগুলো ইতোমধ্যে যুক্তরাজ্য এবং ইউরোপের তিনশোটি লোকেশনে বিক্রি করা হচ্ছে। এই ছিল আমার কাছে ব্রিটেনে আঠাশ বছরের এক তরুণ উদ্যোক্তা নারীর সফলতার কিছু কাহিনী। বিশ্বের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানতে চোখ রাখুন ইউটিউব এবং ফেসবুক পেজে, লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।